কিন্তু এরকম অটোগুলো কিন্তু ছোট ছোট, বেশি লোক হয়নি কিন্তু, তাই না?
কোথায় গেলাম? ও এতে দেওঘরে।
হ্যাঁ ভাই, এই যে অনুকূল ঠাকুর চন্দ্রজি।
বাবা আমার ব্যাগটা ঠিক করে রেখেছিস তো?
হ্যাঁ, তোমার কাছে না আমার।
খাবার ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের করে তোমার শালটা ধরো।
ধরো ধরো, আমি নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে,
বেঁচে গেলি, ঠান্ডাটা কম পাচ্ছিস জানিস তো, ভগবান আছে।
তো অটোটাও ধরো।
এই যে এইগুলো সব আমাদের আত্মীয়, এই যে সব আত্মীয়। এইদিকে তো দিদির বাড়ি জানো, এই এইটা আমাদের ননদের বাড়ি। মনিকা, এইটা ননদের বাড়ি। এই যত মাটির কাজ দেখছো সব আমাদের আত্মীয়।
কি সুন্দর উঠেছে রে, এই কদিন রোদ্দুরই ওঠে।
ওই তো বলছি তোমরা এসছো বলে এই একদম ঠান্ডাটাও কম।
গুড মর্নিং এভরিওয়ান, আমি অনামিকা, আবারও চলে এসেছি একটা নতুন ঝাঁচকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, একদম ঝরঝরে আনন্দের সহিত একটা নতুন ভ্রমণ পিপাসু ভিডিও নিয়ে। বেড়াতে যেতে কার না ভালো লাগে, সব্বার ভালো লাগে। আর আমরা বাঙালিরা বেড়াতে যেতে এতটাই পছন্দ করি, সে সামনে হোক বা দূরে, যেতে পারলেই হলো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করে দেখো না। তোমাদের কিন্তু মুর্শিদাবাদের এক অংশ তোমাদের দেখাতে আরম্ভ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু নৌকায় চড়বো বলে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে অটোতে করে একদম খেয়াঘাটে চলে এসেছি, যেটা আমাদের ওপারে নিয়ে যাবে। আর ওপারে আছে আমাদের মন্দির, হ্যাঁ কিরীটেশ্বরী মন্দির, আর তারপরে জগবন্ধু মন্দির, এসব মন্দির আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে বাবা বাবা,
আমিও কখনো কিন্তু যাইনি, এই ফার্স্ট যাচ্ছি।
না আমাদের বেলুড় মঠটা আলাদা।
আমার সঙ্গে তোমরাও চলো, ভালো ভালো লাগবে দেখতে।
তো গাড়িতে রেখে আয়, যা রেখে আয়, গাড়িতে রেখে আয়।
তো চলো এখন সবাই মিলে উঠে পড়েছি জানো তো খেয়াঘাটে নৌকায় উঠবো বলে।
হ্যাঁ
কিন্তু কি বলো তো, এত ভয় লাগছে এইরকম সিচুয়েশনে আমি কোনোদিনও এরকম নৌকায় উঠিনি, যেখানে মানুষ নয় যানবাহনও চলছে, জানো তো, এমনই জায়গা যে কি বলবো, যে এই নৌকাটায় মানুষ তো একধারে আছে, একধারে কিন্তু যানবাহনও চলছে।
পদ্মা দেখতে পাচ্ছ? এইটা ভাগীরথী আসল ইয়ে।
তোমাদের যদি দেখাতে পারি তো ভালো। তো সেইগুলো নিয়েই কিন্তু আমাদের সবান্ধবে আলোচনা চলছে এবং চারিদিক দেখাচ্ছি। আর জানো তো, এটা অবশ্যই ভাগীরথী নদী, যেটা বহরমপুরের পাশ দিয়ে চলে গেছে, সেটাকে কিন্তু ভাগীরথী বলা হচ্ছে। তো এই ভাগীরথী নদীটাই কিন্তু পার করে আমরা ওপারে যাব। গঙ্গার ওপারেই আছে মা কিরীটেশ্বরী মন্দির ও জগবন্ধুর মন্দির, আরও অনেক কিছু। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমাদেরকেও দেখতে থাকো যে আমরা।
তো এবার দেখো চলে এসেছি জগৎবন্ধু মন্দিরে। হ্যাঁ, একদম গঙ্গা পার হয়ে চলে এসেছি। প্রথমেই পড়ে জগৎবন্ধুর মন্দির।
তো আমরা চলে এসেছি প্রথমে দেখতেই জগৎবন্ধু মন্দির।
তো এখানে মোটামুটি আমরা পৌঁছে গেছিলাম কখন বলো তো, সাড়ে দশটা এরকম নাগাদ।
তো আমি আজ এতগুলো বছর পরে সবাই মিলে এসেছি, কখনো আমি আসিনি।
তো আর এখানে ভোগ দেওয়া হয় মোটামুটি সাড়ে বারোটা থেকে স্টার্ট হয়ে যায়। তো আমরা সেহেতু এখানে এত বড় প্রাঙ্গণ, এত বড় এত সুন্দর সুন্দর দেখতে বাগান রয়েছে, সেহেতু আমরা আর কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম না, পুরোটাই দেখা দেখলাম এবং ফটো ছবি সব কিছু তুললাম।
গোলাপগুলো দেখো খালি, ওরে বাপরে! হ্যাঁ গো মনিকা, গোলাপগুলো দেখো কি সুন্দর। এগুলো ঠাকুর মন্দিরেই কত সুন্দর ফটো।
আর ভোগ খাবো বলে এখানে রয়ে গেলাম, কারণ কি বলতো আরও ভেতর দিকে যখন যাব, মানে কিরীটেশ্বরীর দিকে যদি যাই তখন আরও দেরি হয়ে যাবে। সেহেতু দেখো আমরা এদিক ওদিক করে ঘোরাঘুরি করছি এবং ক্যামেরা করছি, ফটো তুলছি, তোমাদের সব কিছু দেখাবো বলে।
এটা হলুদ। হ্যাঁ রে বাবা কোথায় গেল?
শুধুমাত্র তো আমার মুর্শিদাবাদের বন্ধু আছে সেমনি নয়, অনেক অনেক বিভিন্ন দেশ থেকে আমার বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখে, তো তাদের জন্যেই কিন্তু আমি পুরোটাই বিস্তারিত আলোচনা করছি।
হ্যাঁ তা কোন দিকে গেল? আরে টুকটুকি, আমার টুকটুকি, আমার টুকটুকি। হোয়াইট ওই যে ইয়েলো যেটা এতে দেখায়,
তো দেখো এবং দেখতে থাকো।
ওই দেখ, ওই দেখ হোয়াইটটা দেখ, এই ইয়েলোটা দেখ কি সুন্দর,
কি সুন্দর, এখানে কেউ তোলে না বলে কত বড় হচ্ছে, দেখেছি ফুল বাগানে কোনোভাবে উঠবেন না।
সত্যি সুন্দর। ওইখানে মনে হয় খাওয়া হয় নাকি গো? কোথায় খাওয়া? ওই দিকটায় খাওয়ানো হয়, ওই দিকটা নাকি বেলুড় মঠ?
সাড়ে বারোটার সময়তে খাওয়া দাওয়া, সাড়ে বারোটার সময়তেই আসতে হবে।
কটা নিলে? বাচ্চাদেরও লাগবে?
বলো বাচ্চাদের লাগবে না।
তো আমরা আছি, আমি
কত করে নিল?
কত করে না, তুমি তুমি এখানে ভোগ খাবে, তুমি হাজার টাকাও দিতে পারো, পাঁচশো টাকা দিতে পারো, তোমার তোমার যা ইচ্ছা হবে তুমি দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুড় মঠের মতন। আচ্ছা।
এবারে আমরা চারিদিক ঘোরাঘুরির পরে সময় হয়ে গেছে, হ্যাঁ একদম পাতা দিয়ে দিয়েছে জগৎবন্ধু মন্দিরে প্রসাদ খাওয়ার জন্যে। আমরা কি টিকিট কেটে নিয়েছিলাম, আর সেটা কিন্তু বিস্তারিত আলোচনাও করে দিয়েছি যে কত টাকার কী রকমভাবে টিকিট কাটতে হয় সব কিছু। যারা আসবে তারা অবশ্যই এইভাবেই টিকিট কেটে নিও। আর আসতে গেলে কিন্তু টিকিটটা যখন আমরা সংগ্রহ করব অবশ্যই কিন্তু দশটার আগে এসে পৌঁছাতে হবে, কারণ দশটা থেকে এগারোটা অবধি টিকিট বিতরণ হয় এবং সাড়ে বারোটা থেকে খাওয়া স্টার্ট হয়ে যায়। তো প্রথমেই কিন্তু আমাদের খাবার দিয়ে দিয়েছে, আর ভীষণ গরম গরম আর একদম আনহেলদি নয়, একবারে একটা হেলদি খাবার আমরা খেয়েছিলাম ওখানে। গরম গরম ভাত, একটা সবজি তরকারি, ডাল ছিল আর চাটনি ছিল,
না চাটনি না পায়েস ছিল। তো এই খেয়ে আমরা বেরিয়ে পড়লাম কিন্তু কিরীটেশ্বরীর উদ্দেশ্যে, এবং কিরীটেশ্বরীতে আমরা এসেও পৌঁছে গেছি।
আমরা এখন চলে এসেছি মা কিরীটেশ্বরী মন্দিরে। তো তোমাদের সেটা দেখাবো বলেই এবং শেয়ার করবো বলে।
তো চলো আমার সঙ্গে দেখতে থাকো।
অনেকেই জানে না মায়ের এখানে মাথার খুলি মানে কিরিট পড়েছে, সে মানে একান্ন পীঠের একটি পীঠ। আমিও কিন্তু কোনোদিন দেখিনি, আগেও বলেছি এখনও বলছি যে আমি পনেরো বছর পর এখানে এই মুর্শিদাবাদে যে মা কিরীটেশ্বরী মন্দির আছে জানা সত্ত্বেও আমি কিন্তু আসতে পারিনি। অবশ্য হয়তো মা আমাদের ডাকেননি বলে। তো দেখো আমি চলে এসেছি, আর তোমাদেরকে শেয়ার না করলে চলে, তো চলো তোমাদেরকেও শেয়ার করি এবং দেখতে থাকো।
জুতো খোলো। কতদিন
এই ছোট আগেকার এরকম ছিল।
এখানে সব পুরনো মন্দির, মানে আগে। এই এইটা কি ইয়ে হয় নাকি এখানে?
হ্যাঁ, দিলে কি হবে, এটা তো এক টাকা তোমার ষোলো আনা দিচ্ছে কিন্তু।
যাই হোক, সব দিদাকে দাদুকে নিয়ে আয়, এই জিনিস আর দেখতে পাবে না। এটা একটা পীঠ তো, যেমন কালী
কেন ভেঙে গেছে?
পুরনো জিনিস তো ভাঙবেই বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ এই জিনিস দেখতে পাবে।
এবার আমরা চলে এসেছি খোশবাগ। হ্যাঁ, এখানে কিন্তু যে গল্পটা, বা এটা গল্প না, একটা ঐতিহাসিক গল্প বলতে পারি বাচ্চাদের ভাষায়, আবার কখনো বলতে পারি এটা একেবারে ইতিহাসের পাতা উঠে এসছে যেন। যাই হোক, চলে এসেছি খোশবাগ। এখানে সিরাজউদ্দৌলা এবং তার উনিশ জনকে এখানে নাকি বিষ খাইয়ে মারা হয়েছিল, যেটা মীরজাফর করেছিল। আমাদের জানা, মানে ওখানে গিয়ে যে তথ্যগুলো পেয়েছি সেটুকুনির মধ্যে ওইটুকানি বললাম, কারণ আমরা অনেক রকম জায়গায় ঘুরেছি আর পুরো মুর্শিদাবাদটা ঘুরতে কিন্তু মোটামুটি এক সপ্তাহ লাগে, সেখানে আমরা দুদিনে কমপ্লিট করেছি। তো অনেক জায়গায় গেছি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ারও করব, যেমন কাঠগোলাপের বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর, ইমামবাড়া, হাজারদুয়ারি, অনেক অনেক কিছু, কিরীটেশ্বরীতে দর্শন করেছি সেটা বলে দিলাম, কাটরা মসজিদ, এসব এসবই। তো এইখানে মুর্শিদ কুলি খাঁর নির্দেশ আমি একটা বলতে চাই, তিনি একটা অনুচর ঠিক করেছিলেন যেটা মোরাদ ফরাস কাটরা মসজিদ নির্মাণ করেছে। মসজিদটি কিন্তু হাজারদুয়ারির পূব দিকে দু মাইল দূরে অবস্থিত। মুর্শিদ কুলি খাঁ শেষ বয়সে মসজিদটির ভেতর এমন জায়গায় নিজের সমাধি ভবন করেছিলেন, সেটা কিন্তু মসজিদের প্রবেশের পথে মানুষের ধুলোবালি পড়ে। এটা কিন্তু তোমাদেরকে দেখানো হবে এইটা। আর আমি এখন যে সমাধিস্থলে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খোশবাগে। দেখো উনিশ জনের সমাধি এখানে রাখা হয়েছে, আরও অনেক সমাধি আছে। তো এইখানে নাকি তাদের বন্ধু বন্ধু স্থাপন করার পরে তাদের বাড়িতে ডেকে সে এইভাবে মারা হয়েছিল, এটাই আমরা তথ্য পেয়েছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও ভিডিওটা দেখতে তোমরা আমার সাথে থাকো এবং কি কি দেখাচ্ছি সেগুলো দেখতে থাকো।
এই আসল পা দিবি না কিন্তু, হ্যাঁ
এখানে ঢোকে না,
ঢুকলো, ওরা বেরিয়ে আসলো, সবাই ঢুকলো বেরিয়ে
জানি না ঢোকে কিনা।
মুক্ত বন্ধ হচ্ছে।
কার কার দেওয়া? কার নাম তো ওইখানে দেখ, নাম দেওয়া আছে।
নামটা দেওয়া নেই।
হ্যাঁ আছে, মুসলমানের লেখা, নাম দেওয়া আছে, আমরা পড়তে পারবো না। মুসলমানি ভাষা, উর্দু ভাষা, আরবি হয়।
আরবিক ভাষায়, আরবি উর্দু, হ্যাঁ উর্দু আরবিক একই। কি জেল?
আমরা জুতো খুলে ঢুকলাম না, জুতো ওখান থেকে গেল।
আবার ওদিকে যেতে হবে। এ তো মমতাজের মতন।
আচ্ছা চলো ঘুরে ঘুরে দেখি।
দাঁড়াও তো দেখি কত। এই তো এটা এটা ঢুকতে চলছি আমরা।
কিছু লেখা নেই তো, হয়ে যাচ্ছে।
কেউ বললেই তো লেখা থাকবে না, ওরা গাইড।
হ্যাঁ আছে ওই সামনে।
মোটামুটি আজকের দিনে সকাল থেকে বিকেল হতে চললো, আমরা কিন্তু চারিদিক ঘুরে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কোথায় কোথায় এসেছি। তো এবার একদম কাশিমবাজারের দিকে আবার পৌঁছাবো, মানে আমার বাড়ির দিকে পৌঁছাবো। তো চলে এসেছি দেখো কাশিমবাজারেরই বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে ব্যাসপুর।
এটা জয়দেব মামা বানিয়েছে দেখ।
হ্যাঁ, যারা থাকো তারা জানো ব্যাসপুর একদমই কিন্তু আমার
তাহলে ভাবো মাটির কাজ, বাবাই ভর্তি হবে বলে কি করে।
ওই তো সাপের মুখের তলায় দেখ লেখা রয়েছে জয়দেব কর্মকার।
বাড়ির পাশে। তোমাদেরকে একবার শেয়ার করেছিলাম আমার ভিডিওতে, কারণ এখানে আমার এক ছেলের বন্ধু থাকে, তো সেখানে এসেছিলাম।
ওই তো চোখে কানা, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
তো হয়তো রাত ছিল বলে সেভাবে শেয়ার করতে পারিনি, এটা সকালবেলা দেখে নাও। আর এই যে মূর্তিটা এখানে দেখতে পাচ্ছ, কি বলবো, শিব আর পার্বতী, সেটা কিন্তু একেবারে আমাদেরই নিজের যে আত্মীয় আছে সে এই মূর্তিটা স্থাপন করে এখানে দান করেছে।
ওর এ তো বিদেশেও যায় না ঠাকুর।
তো এখানে ওনার নামও লেখা আছে। যাই হোক, চলো ভেতরটা দেখতে থাকি এবং তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
মহাদেব খুঁজছে।
এখানে সব থেকে বড় শিব মন্দির দুটো আছে, একটা হচ্ছে পাতালেশ্বর আর একটা হচ্ছে ব্যাসপুরের শিব মন্দির।
হ্যাঁ বলছে পিসি।
তো যারা জানো তারা তো ঠিক আছে, যারা জানো না তাদের জন্য জানিয়ে দিলাম।
ও আচ্ছা তাই বল।
কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটায় আমায় কমেন্ট করে জানাবে। আরও আসছে আমার ভ্রমণের ভিডিও, তোমরা কেমন কে কি দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
একবার বারণ করলাম। হুম,
আরও কি কি দেখতে চাও সেগুলো কমেন্টে জানিয়ে দিও।
এটা মেজে ঘষে দিয়ে গেছে, আবার পুজোয় বসে।